আচ্ছা, তোমরা কারা কারা খুশি হচ্ছ বলো তো? এই যে একটি বাচ্চা এনে সেই বাচ্চাটিকে এই পরিমাণ কন্টেন্টের জন্য ডিস্টার্ব করছে, কারা খুশি হচ্ছে একটু বলো তো? আমরা না হয় পছন্দ করি না, মানে আমি আমার কথা বলছি, আমি না হয় নেগেটিভ ভিডিও করি সেই জন্য পছন্দ করি না। তোমরা যারা মানে ভালোবাসো তারা বলো তো একটু বুকে হাত রেখে, এই যে একটি ঘুমন্ত বাচ্চা, জানি না এখানে কতজন অ্যানিমেল লাভার আছো, এই যে ঘুমন্ত বাচ্চাটাকে বারবার ডেকে ডেকে এই ওঠ, এই ওঠ, কিরে কিরে কিরে, হ্যাঁ মানে কন্টেন্টের জন্য ক্যামেরাটা অন করে বাচ্চাটাকে যে ডিস্টার্ব করা, দেখে তোমাদের অসহ্য লাগছে না? কিন্তু এরা কিন্তু এদের জায়গায় সাকসেস হচ্ছে। এখন রোজ ভিডিও আসবে, যে চ্যানেলে ভিডিও আসতো না শর্টস ছাড়া, সেই চ্যানেলে রোজ ভিডিও আসবে। এবং সেই জন্যই তো প্ল্যানিং করে, প্ল্যানিং প্লটিং করে সুন্দর একটি বাচ্চাকে আনলো। এটা তো পুরো পরিষ্কার হয়ে আছে, ভালোবেসে এনেছে মনে হচ্ছে। কালকে আবার ভিডিও দেবে, আজকে ভিডিও লাস্টেও বললো, মানে গতকাল দেখেছি ভিডিওটা যেখানে বাচ্চাটির শরীরটা খারাপ, আমি দেখতে যাই না, আমাকে এক ভিউয়ার্স কমেন্ট করলো, দিদিভাই অলরেডি দেখো বাচ্চাটাকে শরীর খারাপ করে করে দিয়েছে, অলরেডি বাচ্চাটার শরীর খারাপ হয়ে গেছে। তো এটা তো হওয়ারই ছিল। বাচ্চাটি শারীরিক না, বাচ্চাটি মানসিক কিন্তু ভালো নেই। তোমরা বুঝতে পারছো? আমি অন্য কোনো জ্ঞান দেবো না, এই খাওয়াবে ওই খাওয়াবে, কারণ অনেক জ্ঞান ওদের মধ্যে আছে। মানে ভালোবাসা আর তাকে দামি দামি জিনিস দিয়ে যত্ন করার মধ্যে যেটা তফাৎ, এটা এই অশিক্ষিত মূর্খদের কে শেখাবে? নিজের ছেলে কীভাবে মানে বাধা ছিল কুকুরটা, কীভাবে মানে ভয় পেয়ে পালিয়ে গেল, তাহলে বুঝতে পারছো ওটা অফ ক্যামেরাতে কী পরিমাণ হয়। মানে ওই বাচ্চাটাকে সবাই ভয় পায়, তাহলে বাচ্চাটাকে কীভাবে ওরা রাখে বুঝতে পারছো? ভিডিও করার জন্য ওইটুকু একটুখানি ছেড়ে দেয় যাতে কেউ না কিছু বলতে পারো। এটা আমি 100% শিওর, কারণ যে সারাদিন ছাড়া থাকবে এবং যে বাচ্চা এই বাচ্চাদের নিয়ে খেলবে সে এভাবে ভয় পাবে না, তাই না? নিজের ভাইকে দেখে নিশ্চয়ই ওই ভয় পাচ্ছে না, তো ওকে দেখে ভয় পাচ্ছে এবং স্বাভাবিক হতেই পারে, সবাই একরকম না। কিন্তু মানে এই যে ডিসিশান, যারা মানে অনেক নাকি ভালো হয়েছে, অনেক কিছু ভালো কিছু করেছে, একে এনে তাকে এনে যে ভালো ডিসিশান, এটা যে কত ভালো ডিসিশান, করো করো। উপরওয়ালা যদি বলে কিছু থাকে, অবলা জীবকে যদি কন্টেন্ট হিসেবে ব্যবহার করো বা মানে শুধুমাত্র পয়সা রোজগারের জন্য নিয়ে আসো না, তাহলে ওই হায়টা লাগবে, এটা পুরো পরিষ্কার। মিথ্যে কন্টেন্ট বানিয়ে কালকে ভিডিওতে বাজারে যাওয়ার কন্টেন্ট, সেটা নিয়ে যথারীতি মানে ওটা পুরো কন্টেন্ট বানানোর জন্য বলছি না, আমি তোমাদের পরিষ্কার বলি, এই মেয়ের ছেলেটি, এই মেয়ে ছেলে না সরি, এই মেয়েটি সকাল থেকে উঠে শুধু চিন্তা করে যে এই ঘর সংসার জাহান নামে পড়ে থাক, আমি আজকে কন্টেন্ট করবো কী করে। আরে রোজগারের চিন্তা সবার আছে।
যারা অফিসে যায় তাদেরও এই চিন্তা যে আজকে কী কী কাজ আছে, যারা বাড়িতে বসে কিছু করে বিজনেস তাদেরও চিন্তা থাকে আজকে আমি কিভাবে কি ইমপ্রুভ করবো বা কীভাবে কি সেল করবো বা যে what ever. এরও এটা মানে এই সোর্স অফ ইনকাম সব ঠিক আছে, কিন্তু তাহলে সংসার ধর্ম মানে সংসারটাকে নেগলেক্ট করে শুধুই আমি রোজগারের পিছনে ছুটবো, আর মানে ছুটবো শুধু না, মানে জন্মগত তো আমি ওরকম পাইনি, মানে মেয়ের কথা বলছি, বড় চ্যানেলের যে বলবো শেয়ার অলের মানে ওনার, মহিলা ওনার আর কি। তো এই যে পিয়া, এ তো ছোটোবেলা থেকে তো বিশাল বিলাসিতা কিছু পায়নি তো, যে তার সেটা নিড, তাকে সেটা আনতেই হবে, সেটা সে দেখেনি। তাহলে যেটা সে পাচ্ছে সেটা তার আগের পাওয়ার থেকে অনেকটাই বেশি, তাহলে এটুকুতে সন্তুষ্ট থাকা উচিত কি না? অতি লোভে তাঁতি নষ্ট, জানো তো, অতি অহংকারে যেরকম সব কিছু শেষ হয়ে যায়, অতি লোভেও তাঁতি নষ্ট হয়। আমরা বলতে নেই, মানে কি বলবো, ওদের থেকে তো যাই হোক বাবা মা ভালো রেখেছিল আর্থিক অবস্থার দিক থেকে বলছি, তবুও না বিশ্বাস করো ওই টাইপের না, মানে আরও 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 চাই, বিশ্বাস করে। এটা হয়তো তোমরা আমার ক্যারেক্টার জানি না, তোমরা আমাকে তো এইটুকুনি দেখো, আর আমি ওয়াইটিতে এই কন্ট্রোভার্সি ভিডিও ছাড়া আমার লাইফস্টাইল, আমি কোথায় গেলাম, কোন হোটেলে খেলাম, কোথায় আমার ছেলে মেয়ে কোথায় যাচ্ছে, কোথায় কি পড়ছে, আমি কখনো সেগুলো কখনো শেয়ার করি না। মানে করা প্রয়োজন আমি মনে করি না, যেহেতু আমি ব্লগার নই সেই জন্য আমি সেটা শেয়ার করি না। তবুও তোমরা তো আমাকে সেভাবে চেনো না, তোমরা আমাকে জাস্ট এটুকু দেখো, আমি একটা পেছনে একটা দেওয়াল বা কখনো সোফা, আমি এখান থেকে বক বক করি। তো যাই হোক, সেইটুকু জায়গা থেকে বলছি যে কখনো এরকম মানে আরও হতে হবে তাতে আমি না ভীষণ সংসারী, মানে সংসারী মানে ভীষণ এই ছেলে মেয়ে নিয়ে থাকবো, এটা বরাবর আমার মানে একটা ছেলে মেয়ে বা পোষ্য এই নেবো, ঘর গোছাবো, হ্যাঁ, যে মানে অনেক এরকম সুযোগ আছে, মানে আমাদের পরিবার, এই চলো রান্না করতে হবে না, বাইরে বাইরে খাই, বাইরে ঘুরে বেড়াই, চলো যখন তখন ঘুরো, এই যে একটা লাইফস্টাইল আমি বিয়ের পরে এসে দেখেছি। আমি না, আমার না ঠিক ভালো লাগে না, আমি ভীষণ মানে ঘরে থাকবো, ঘর গোছাবো, যা যেটুকু মানে রোজগার করার জন্য বাইরে বেরোতে হচ্ছে হবে সেটুকু কথা আলাদা, কিন্তু মানে ওই সন্তান মানে ছেলে মেয়েকে কী করে যে এই যে মানে কল্পনা অত গ্রামে থেকেও ওর যে মেন্টালিটি, এই মেন্টালিটিটা মোটামুটি আমার সঙ্গে ম্যাচ খায়, যে আমি আগে এদের পড়াশুনো, আগে এদের ইয়ে, আমার ইয়ে হাজব্যান্ড একটু অন্যরকম, চলো ঘুরতে চলো, ঠিক আছে ওরা বড় হয়ে গেছে পড়বে বা খেয়ে নেবে, আমি যেন মানে এখনও বড় হয়ে গেছে আমি যেন ওটা করতেই পারি না। তো সেই জায়গা থেকে বা পোষ্যগুলোকে তো মানে চিন্তাই করতে পারি না আমি, যত আমার খাটনি হোক, আমার যত জ্বর হোক, তো সেই জায়গা থেকে যে পোষ্যটাকে যেভাবে কন্টেন্টের জন্য টানা হেঁচড়া করছে, বুঝতে পেরেছো? আমি একটা দুটো রিলস করেছিলাম, আমার জন্য যিনি যে বিবেকেই বেঁধেছিল, কারণ একদিন একজন একটা কমেন্ট করেছিল যে বিল্লি কো দিখাকে কিউ ভিউ বাড়াতে হোক, মানে এই যে কমেন্টটা পেয়ে আমার সত্যি খুব খারাপ লেগেছে। তাহলে কি আমি খুব মানে সত্যি ওদেরকে দিয়ে কি আমি ভিউ এ করছি? তারপর থেকে আমি খুশি হলাম, আমার পেছনে ঘুরে ঘুরে বেড়ায়, আমি কিন্তু ওদেরকে নিয়ে করাটা আমি মানে নিজের বিবেকে লাগে যে আমি ওদের জন্য করছি। সুতরাং এই খাওয়াবে, ওই খাওয়াবে, সেই খাওয়াবে, এই জ্ঞানটা আমি দেবো না, কারণ জানি খাওয়াবে না। হ্যাঁ, এখানে ওর ভালোবাসার ভিউয়ার্স প্রচুর আছে, জ্ঞানের পাহাড় তাদের দেখতে পাচ্ছি ভিডিওতে। একজন জ্ঞান দিয়েছে তুমি খাটে উঠতে দিও না ওকে, মানে ওর ভিউয়ার্স তো ওকে ভালোবাসে, তো তাদের মেন্টালিটি এরকমই হবে। আর যাদের একটু আনকালচার, কিছু মনে করো না, অশিক্ষিত, তাদের মধ্যে এই জিনিসটা বেশি যে এই পোষ্য মানে এরা নোংরা, এরা বাজে, কেন খাটে উঠবে না কেন? কী হয়েছে খাটে উঠলে? আমার খাটে বিছানায় সারাদিন উঠছে, যারা পছন্দ করে না কী করা যাবে, তারা এসো না আমার বাড়িতে। আমার সন্তান যখন আমার পাশে শোবে, আমার মেয়ে যখন আমার পাশে শোবে, ছেলে যখন আমার খাটে শোবে, ওর খাটে শোবে, তখন ওরাও কিন্তু শোবে। এবং আমাদের বাড়ি প্রত্যেকে তাই, ওরা সোফা খাট ছাড়া নিচে বসেই না, মানে ওদের ইচ্ছা হলে বসে, কিন্তু আমি মানে কখনো খাটে উঠবে উঠবে ওরা খাটে উঠিস না, আমি পারবো না, কারণ ওরা পরিষ্কার, ওরা বাড়িতে থাকে। হ্যাঁ, এখন উঠোন দেওয়া বাড়ি, আমার বাপের বাড়িতে উঠোন ছিল, তখন চটচট করে হয়তো খাটে উঠলে বকা দিত, সেই জায়গা থেকে তার বিছানা ছিল, গদি ছিল, সেই জায়গা থেকে তাও ঠিক আছে, মানতে পারছি, কিন্তু স্ট্রিক্টলি বারণ, খাটে উঠতে দেবে না, ও খুব খুব ইয়ে। যাই হোক, ভিডিও খুব ভালোভাবে ছাড়ছে, প্রথম দিন 20,000 ভিউজ হয়েছে, বিরিয়ানি পার্টি। এবার তো তাকে বেচে, শোনো, যে যে নিজের অসুখ বেচে, নিজের সন্তানের প্রাণের টুকরো সন্তান, প্রথম সন্তান, তার অসুখ বেচে বেচে ওয়াইটি থেকে টাকা রোজগার করার চেষ্টা করে, সেটাকে কন্টেন্ট বানায়, সারাদিন ছেলের অসুখ বিক্রি করে যে কন্টেন্ট করে, সে যে পোষ্যটার শরীর খারাপকে কন্টেন্ট বানাবে না, খুব অবাক লাগে কি? আর তোমরা ভিউয়ার্সরা সেই ওদের ওই মানে উদ্দেশ্যটাকে সাকসেস হতে দিও না, একমাত্র তোমরাই পারো এই জিনিস করতে। আজকে দেখলাম 7,000 ভিউজ, জানি না এরপরে ভিউজ কমে গেলে তাকে কি করবে। এবং টাইটেলে দিয়েছে বাচ্চাটার এসেই শরীর খারাপ হয়ে গেল, এবং ভিডিও শুরুতেও মনে হয় বললো দেখো ওই ওর কথা আমি বুঝি না, মুখে খৈনি রাখে না গুটকা রাখে না কি রাখে, I don't know, মানে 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 আমি ওর কথা বুঝি না। এবং মানুষ হতেই পারে, মানুষের এক একজন এক এক রকম ক্যারেক্টার, যেহেতু এরা তো মিথ্যেবাদী না, সেই জন্য এদের সম্পর্কে অনেক কিছুই না বলতে খারাপ লাগে। মানে এরা এই মিথ্যে কথা ভাঙিয়ে, আমি বেশ কয়েক বছর 3 বছর আগের একটা ভিডিও এর দেখলাম, কিচ্ছু নেই ভিউয়ার বন্ধুরা, মানে ভাইরাল হওয়ার মতো মানে সেই সব ভিডিওতে কিচ্ছু নেই। ওটা এখনকার দিনে ভিউয়ার মানে ব্লগাররা একজন দুজন মানে ব্লগার ভিডিও করে 23 ভিউজ 24 ভিউজ, কিন্তু এত সুন্দর এডিটিং, এত সুন্দর তাদের ইয়ে আমি দেখি তো। আর এ ভিডিও করলেও সেই শ্বশুরমশাই যত্ন করছে, শ্বশুরমশাইকে খেতে দিলাম বলে ক্যামেরা অফ, তখন তো কন্ট্রোভার্সি হতো না, বা আমি তো করতাম না, জানতামও না, চ্যানেলও ছিল না। তো দেখতাম যে কিচ্ছু নেই ভিডিওতে, আওয়াজ ভালো না, এডিটিং ভালো না, কিন্তু মানে ওই আর কি, তখন যেহেতু 3 বছর আগে মানে কজনের আর চ্যানেল ছিল, তো সেই অতি লোভে কী হয়েছে, এদের তাঁতিটা নষ্ট হয়ে গেছে। মানে গেল বাজারে গেল, যেটা ইয়ের ভিডিও বলছি, পিয়ার ভিডিও বলছি, বাজারে গেল, বাজারের থেকে আজকে বর বাজারে যাবে না, আজকে আমি বাজারে যাব, সেটা নিয়ে রিলস হলো, 500 টাকা নিয়ে বরের সাথে অশান্তি, মানে শুধু কন্টেন্ট।
একজন ভিউয়ার্স আমার খুব ভালো লেগেছে, লিখেছিল একদিন ছোটো বাচ্চাটা ডেলি রুটিন দেখিও তো। আমিও ডিমান্ড করছি, একদিন ছোটো বাচ্চাটার ডেলি রুটিন দিও যে কোনো চ্যানেলে। শেয়ার অল যে চ্যানেলটা, ওখানে সব কিছু শেয়ার করো তো, নাম তো শেয়ার অল, কিন্তু সব কিছু কি শেয়ার করছো? যেটুকু ভিডিও করছো ওই বাচ্চাটাকে নিয়ে কন্টেনার বাচ্চাটাকে দেখাচ্ছ। মানে নাটক, নাটকের শেষ নেই। লোকের কাছে ভালো হওয়ার জন্য পয়সা, মানে লোকের কাছ থেকে মানে ভিউজ দেবে, টাকা রোজগার করার জন্য যে মানে কি ছোট মানসিকতা তোমরা, আমি তাই দেখছি। মানে সারাটা দিন তোমরা ভাবছো কীভাবে আমি লোককে ঠকাবো, আমি অভিনয় করব। এই মানে ঘর মোছা, বাসন ধোয়া, লেপা পোছা, এইসব তো ঠিক আছে, ট্যালেন্টের মধ্যেই পড়ে। যা অবস্থা এখন সত্যি, এগুলোই এখন ট্যালেন্ট। আগেকার দিনে বিয়ের জন্য জিজ্ঞেস করতো, গান জানো, নাচ জানো, একটু হেঁটে চলো তো, চুলটা দেখি তো। এখন ওটা না হলেও এগুলো এখন মানে বিশাল ট্যালেন্ট তোমার। তুমি ঘর ঝাড় দিতে পারো, তুমি বাসন ধুতে পারো। কালকেও একটা কি কাজ করতে করতে বললো, তোমরা যে আমার কাজকে এত ভালোবাসো, রিসেন্ট প্রচণ্ড অহংকারী আর অসভ্য হয়ে গেছে, তোমরা যে আমার কাজ দেখতে এত ভালোবাসো, সেই জন্য আমি শুধু কাজই দেখাই, আমার ক্ষমতা নেই আমি বাচ্চাদের দেখাবো। সেসব কমেন্ট, সেসব কথাবার্তা এবং সেসব ভিডিও যদি কেউ করে থাকে, যদি কেউ এসব নিয়ে বলে, মেবি যেমন আমি দেখলাম যে আমার কথা, আমার মুখের কথা নিয়ে বললো যে অনেকেই বলছে ভয়ে কমেন্ট বক্স অফ করে রাখা, এটা তো একদম নো ডাউট, সেটা তো মানে 10টার মধ্যে 9:30 মিথ্যে কথাই বলে। তো ও যে বলল যে তোমরা আমার কাজ দেখতে ভালোবাসো, সেই জন্য বাচ্চাগুলোকে না দেখিয়ে শুধু আমি কাজই দেখাই। আজকে কালকে ভিডিওতে মেড সার্ভেন্টটা কোথায় ছিল আমি খুঁজেও পেলাম না। না কালকে একটু দেখলাম ভিতরে বাচ্চা নিয়ে, একটা মা সে বা বাবা সে কোথায় ছোটো বাচ্চাকে নিয়ে বাবা রে সোনারে, কারণ এই দিনটা খুব তাড়াতাড়ি চলে যায় কি বন্ধুরা, তাই তো? এই দিনটা যেমন আসেও তাড়াতাড়ি, মানে ভীষণ, মানে ছেলে মেয়ে বড় হয়ে যাওয়ার পর আফসোস হয় যে এই দিনটা মানে কীভাবে চট করে চলে যায়, কোথায় আদর করবে, ভালোবাসবে, আর ও আছে কি, মানে কি আর বলবো, বারবার একই কথা, তোমরা তো সবাই জানো যে কন্টেন্ট ওই পরিষ্কার করবো, ধোবো, আর বাচ্চাগুলোকে মাকে এনেছে, ভাইকে এনেছে, মানে এনে সেই কলার পিঠে, মানে রান্না ছিঁড়ি সেরকম বিরিয়ানি তো বানালো, এমন বিরিয়ানি ঘাড়ির মধ্যে নাক দিয়ে শেষে গন্ধ শুকতে হচ্ছে। হ্যাঁ, নাক থেকে দু এক ফোঁটা যদি পড়েও তাই পাড়ার বাচ্চারা খেয়ে নিল আর কি, জিভের থেকেও যদি দু ফোঁটা জল টল পড়ে আর কি, তাই পাড়ার বাচ্চারা খেয়ে নিল, কারণ ওরা তো আর খুব একটা খেতে টেতে পায় না ভালো মন্দ। তো ওদেরকে বিরিয়ানি খাইয়ে যদি 2-5 হাজার টাকা মানে যদি নষ্টও হয়, হয়তো নিই, কারণ কী চাল দিয়েছে আমি জানি না, কী কেশর দিয়েছে তাও জানি না, কি করেছে কি না করেছে, কি বিরিয়ানি না খিচুড়ি আমার মাথায় এখনও ঢুকলো না। তো যাই হোক, ও নিজেই বলছে ভালো, ওর বা এ বলছে ভালো, ও বলছে ভালো, নাক লাগিয়ে গন্ধ শুকতে হচ্ছে, বিরিয়ানি গন্ধ। এবারে আসি কলার বড়া। তার আগে তো বাজারে কথাটাই তো বললাম না, কত বলবো, কত বড় হবে। বাজারে গিয়ে এটা ওটা বাজার করলো, কন্টেন্ট ভাইকে নিয়ে গেছে শুধু, মানে বাজার করবো আমি, দেখ আজকে নতুন কন্টেন্ট। হ্যাঁ, বর সব ছিল, সব কিছু জানে, কিন্তু তবুও এটা কন্টেন্ট যে ঘরের একঘেয়েমি না, কারণ ঘরেরটা বর দেখাবে, পরে এইভাবে সকালবেলা ভাগ হয়ে যায়। যেমন বাচ্চাটাকে বাবা ভাবতেও পারি না, বাবা আমি এত, আমার বিয়ের আগেও আর বিয়ের পরেও এত পোষ্য, এত পুষেছি, এই বাড়িতে আসলে এই ভাগ যে এর দেখাশোনা তুমি করবে, ওর দেখাশোনা তুমি করবে, ভাবতেও পারি না। মানে আমি আমার কথা বলছি, চিন্তাও করতে পারি না। মানে সমস্ত কিছুই বিয়ের আগেও তাই, আমরা সবাই মিলেই করতাম। বিয়ের পরে এখন ম্যাক্সিমামটাই আমি। তারপরে আমি এদিক ওদিকে গেলে আমার ছেলে মেয়ে বর সবাই প্রচণ্ডভাবেই, সত্যি কথা সবাই করে, সবাই এ করে, কিন্তু আমার ওই যে মন ভরে না, আমি খেতে দেবো, আমি ওষুধ খাওয়াবো, তোমরা শুধু একটু ধরো, ধরে সবাই অবশ্য। তখন সারা ঘরে খাটের তলায় ঢুকে যায়, আমার তো আর একটা দুটো না, গোটা 15 আছে, খাটের তলায়ও সেই সোফার তলায় ঢুকে যায়, টেনে টেনে এগুলোকে বার করতে হয় ওষুধ খাওয়ানোর জন্য। তো এই জায়গা থেকে আমাদের মধ্যে এরকম ভাগ হয় না, এবং মনে হয় না আমার কারুর বাড়িতেই ভাগ হয়। আমি তো বাদই দিলাম, হ্যাঁ, যাদের যাদেরই পোষ্য আসে মনে হয় না মানে প্ল্যানিং করে এটা তোমার ভাগ, ওটা আমার ভাগ, ওটা তুমি ভিডিওতে দেখাবে আর তোমার চ্যানেলটা আবার মরা চ্যানেলটাকে দাঁড় করাবে, এই জন্য একটা নতুন কিছু আনো, এনে ওইটাকে ভিডিও করো। তবে আমার মনে হয় না খুব একটা সাকসেস হবে, কারণ এইরকম মিথ্যাবাদী নাটক মনে হয় না আমার চ্যানেল ওই মানে ওই চ্যানেলে দেখবে। এক তো চ্যানেলের ওনার কথা বলতে পারে না, মানে মানে অ অ তার থেকে ছন্দার বরের মানে কথাবার্তা, ও যদিও কল্পনার বরেরও কথা একটু এরকমই, দুই ভাই তো মানে অস্পষ্ট কথা এদের বোধহয় ওইটা, কিন্তু ছন্দার বরের কথা টথাগুলো পরিষ্কার। সে মানুষ এক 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 রকম, সেটাতে কিছু আসে না। কিন্তু বাজারে গেল কন্টেন্টের জন্য ভাইকে নিয়ে দূর থেকে ভিডিও ওখানে, মানে কত সময়, কারণ এদিকে তো ঘরে তো অত কাজ নেই, ঘরের কাজ তো মানে দিয়ে দিয়েছে, মানে কি রান্না করবো না করবো আর বেলায় বাচ্চাদের কাজ তো নেই, ঘরের কাজ মানে বাচ্চা দেখা, বাচ্চা টাইম মতো খাওয়া, সবের তো পাট নেই। তাই জন্য রাস্তায় রাস্তায় বেরিয়ে গেল পয়সা রোজগার করার জন্য, মানে কন্টেন্ট করার জন্য আর কি। ভাইকে ক্যামেরা ধরার জন্য নিয়ে গেল, বাজার হলো, সব কন্টেন্ট হলো। ভাইকে বলে রেখেছে, ভাই আজকে এই কন্টেন্ট করবো, চলে আসবি, বলবো যে তোমাদের দাদা নেই তো তাই আমাকে বাজার করতে হচ্ছে। হ্যাঁ, তো বাজার টাজার করার পরে রাস্তা থেকে আসতে আসতে বাড়িতে আসারও কোনো চিন্তা নেই, বাজার করে যে বাজার করে এসেছি তাহলে বাড়িতে গিয়ে রান্না করে, এসব চিন্তাও নেই। বাজারে শিউলি ফুল দেখে কলা পাতা মানে কি শিউলি ফুলের ইয়ে নিয়ে, মানে পুরো কিছু ব্লগ আমি দেখেছি, কিছু খুব গ্রামের ব্লগ বা সিনেমা এগুলো দেখেছি যেগুলো ও ফলো করছে, ওই পাতা নিয়ে কলা পাতা নিয়ে ফুল টুল তোলা, এগুলো ভালো লাগে। কিন্তু তোমার দুটো বাচ্চা আছে তো, বাচ্চাদের নিয়ে ভিডিওটা দেখাটা এখন এক্সপেক্টেড তোমার কাছে। রাস্তায় রাস্তায় বাজার করা, রাস্তায় শিউলি ফুল তোলা, এটা বোধহয় তোমার মতো মায়ের এখন বুকিংয়ের জায়গার জন্য নয়। তোমার এখন বুকিংটা থাকবে আমার মনে হয়। আমরাও মডার্ন, কিন্তু তুমি তো দেখছি তার তিনগুণ মডার্ন। তোমার কাছ থেকে সত্যি শেখা উচিত যে মডার্ন মা কাকে বলে। ছেলের জন্য দুটো টিচার, বাড়িতে দুটো মানে মেড সার্ভেন্ট, বা একটা বাচ্চা রাখার জন্য, একটা রান্না করার জন্য। তারপরে যদি বুঝতাম যে অসুস্থ রেস্ট নিচ্ছে, তা তো না, খেটে মরছে। মডার্ন দেখাতে গিয়ে নিজে খেটে মরছে, বুঝলে। শিউলি ফুল টুল তুলে আনলো, তারপরেই বাজার টাজার করে আনলো, সেই শিউলি ফুল তোলা নিয়ে রিলস, বাজারে যাওয়া নিয়ে রিলস, যাই হোক করলো। তারপরে কলা পাতার জঘন্য কলা পাতার ইয়ে করলো, কত খেটে উঠোনটার মধ্যে দাঁড়িয়ে, মানে কত খেটে মানে কি কত সময় থাকলে, যে বলেন না কাজ কাজ, হ্যাঁ কত সময় থাকলে ওই এখন ওকে একবার খিচুড়ি, একবার ইয়ে কেন খিচুড়ি তো মা করলো, একবার ওই মানে কাজের লোক প্রচুর আছে, মুখ না লাগে তুমি ভালো থাকো বাবা, তোমার কাজের লোক প্রচুর প্রচুর, ওই সবাইকে একটু দিয়ে ঠিয়ে রাখলে আর কি, টাকা বলো এ বলো সবাই করতে রাজি আছে। সে ভাই বলো, মা বলো, বরকে একটু নেশার টাকা, একটু মানে গুটখার টাকা, একটু জলের টাকা, এসব এসব বেশ মন টন ভরিয়ে রাখলে সবাই রাজি আছে তোমাকে সাপোর্ট করতে। বাচ্চা দুটোকে এখনও ঘুষ দিতে শেখোনি, যদিও বড়টাকে নিশ্চয়ই সেই ঘুষের লোভটাই দেখাও, নে বাবা পড়াশুনো বাদ দে, আয় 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 আমার সাথে অভিনয় কর, পড়াশুনো বাবার চ্যানেলে দেখাবি, হ্যাঁ তো অভিনয় কর, দেখবি প্রচুর টাকা আসবে, পড়াশুনো করে তত টাকা আসবে না। তো এই কলা পাতাগুলোকে কেটে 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 কত সময় থাকলে বৃষ্টিতে ও কলা পাতার বড়া করলো, তার কলা পাতার পিঠা করলো। কলাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তাই কী করবো কী করবো, কন্টেন্ট হয়ে যাবে কলা পাতার বড়া। যদিও কেউই ভালো খায়নি, মা একটু ভালো খাচ্ছিলো, তাও মা বললো যে রান্না, মানে কোনো রান্নার কোনো ছিঁড়ি নেই, কোনো ছাদ নেই, যে বিরিয়ানির চালই যদি ঘেটা হয়ে যায়, আমি কি বলি বলো তো এই নিয়ে, তোমরা সবাই জানো বিরিয়ানি বা ফ্রাইড রাইস বা যাই বলো, এই যদি চালটাই মেন, মন দিয়ে একনিষ্ঠভাবে ভাতটা আগে দেখবে, তারপর দুনিয়ার কাজ। কিন্তু মন তো এদিক দিকে কন্টেন্ট, ওদিকে ভিডিও ছাড়তে হবে, তাহলে ভাই ওগুলোই ছাড়ো না, তাহলে এগুলোর দিকে আবার আসো কেন? রান্নার সত্যি কোনো ছিঁড়ি নেই, ছাদ নেই, মানে কলা পাতার ওইটা করলো যেটা কেউই ভালো খায়নি, কারণ আরও নাকি পোড়া হতো, মানে ছ্যাঁকা হতো, ও তো তাড়াতাড়ি ছাড়বো তাড়াতাড়ি ছাড়বো, আদৌ খেতে পারলো কি না, সবাই ড্রেনে গেল কি না, আমি তো ভিউয়ারদের দেখাবো কন্টেন্ট। তারপরে চান করতে গেলে ঠান্ডা লাগছে, তাই বৃষ্টিতে ভিজে ঠান্ডা কমাতে গেছে। আমি জানি না, গ্রাম সম্পর্কে আইডিয়া আছে, কারণ আমার যখন বিয়ে হয়নি আমাদের ছোটোবেলাটা, তখনও কিন্তু তোমরা জানো আমার বাবার বাড়ি বারাসাতে খুব যে ইমপ্রুভ একটা টাউন ছিল তা কিন্তু না, ওই অজপাড়াগাঁ না হলেও। তারপরে আমার মামা বাড়ি ছিল হাবড়া, মানে আরও গ্রাম ছিল, আমাদের রিলেটিভ মসলন্দপুর গোবরডাঙ্গায় থাকতো। আমি কিন্তু অনেকের বাড়িতে গিয়ে গিয়ে থেকেছি, জানি আমি, মানে এখন না হয় প্রপার কলকাতায় থাকি, কিন্তু আমার বর্ন বটাপ কিন্তু আমার প্রপার শহরে নয়। হ্যাঁ, তো সেই জায়গা থেকে আমিও জানি যে গ্রামে বৃষ্টিতে ভেজার মজা, এই মজা, বাচ্চাগুলোকে জানি না ভিজতে দেয় মানে না দেয়, কি বলবো আর, তো কচি খুকি দামড়ি বলতেও লজ্জা লাগে আমার নিজের, কারণ একজন বলেছিল এই আমার মেয়ের বয়সী, আমার হাঁটুর বয়সী, বুঝতে পেরেছো, আমি ওর শাশুড়ির বয়সী। তো সে বৃষ্টিতে ভিজে কন্টেন্ট তৈরি করতে গেছে, নাও ক্যামেরা ধরো, আমি জানি না কে ওর পেছন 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 ছোটে। এই অনেকে বলে না কল্পনা কেন ভিডিও দেয় না, কল্পনার তো পেছন পেছন ক্যামেরা ধরে রাখার কেউ নেই, কারণ কল্পনার পরে চারটি কাজ আছে, দেশের কাজ, নিজের কাজ, সেখান থেকে আর্নিং করা আছে। তো এই পেছন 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 ছন্দাও বোধ হয় স্ট্যান্ডে রেখে রেখেই করে। এবার এরটা আমি ঠিক জানি না যে মানে এর বরের নাইকাস তো খইবাজ, কারণ গুটখার পয়সা দেবে, জলের পয়সা দেবে বউ, সঙ্গে এরকম নেশা মানে গাড়ির শখ, বাইকের শখ, পোষ্যর শখ, এগুলো মেটাবে। হ্যাঁ, আরও তো আছে, আরও অনেক কিছুর শখ, সেগুলো মেটাবে, সেটা তো তোমরা জানোই কিসের কিসের শখ থাকতে পারে। তো এগুলো মেটাতে গেলে ভালো এই ক্যামেরা নিয়ে পেছন পেছন ঘুরতে হবে। কিন্তু দেখো এত টাকা রোজগার করে, সত্যি আমি ভাবি কালকে বাথরুমের কথা বললো, ছাদ দেবে, এই দেবে, সেই দেবে। একজন লিখেছে যে ওইখানে না হয় একটু ঘুমিয়ে থেকো বাথরুমে গিয়ে, বাথরুমে ছাদ হবে, সব থেকে দামি রড, ডগিকে খাওয়াচ্ছি সব থেকে দামি ওষুধ, হ্যাঁ প্রচুর দামি দামি জিনিস এসে গেছে, সব থেকে দামি রড, সব থেকে দামি খাবার, যেটা আদৌ দোকানে খেয়েছে কি না এত দামি খাবার বাচ্চাটা, আমি সব থেকে দামি খাবার খাওয়াচ্ছি। হ্যাঁ, তো নিজের ছোটো বাচ্চাটাকে কী কী দামি দামি খাওয়ায় বা প্যাম্পারিং, এই যে বাচ্চাদের যে প্যাম্পারিং, বাচ্চাগুলো পয়সা আছে মা বাবার, কিন্তু সেই মানে পয়সা হয়েছে কিন্তু কোনো প্যাম্পারিং দেখো যে একটা বাচ্চাদের যে প্যাম্পারিং করা, ওই ওই মানে হালে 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 তুই খাচ্ছিস খিচুড়ি, আমরা খাচ্ছি খিচুড়ি, কখনো গুগলি, কখনো পাতা ছাতা, যে ছন্দা খুব যে সামর্থ্য বেশি তা না, ছন্দার সাথে বারবারই কম্পেয়ার আসছে, কারণ ছন্দার ভিডিও এখন প্রায়শই দেখছি, ছন্দা এবং কল্পনা এরা বাচ্চাকে নিয়ে যতটা কনসার্ন, যে বাচ্চাটাকে ভালো ভালো খাবারটা, ছন্দা যেরকম ফল এই সেই, এদিকে দেখো, এই হয়তো বললাম, এই হয়তো কালকে আবার দেখিয়ে দিল, আজকে যেরকম খাওয়া দেখালো, বলি বাচ্চার খাওয়া দেখায় না, কি খাওয়ায় কে খাওয়ায় তা কি জানে না, এইসব নিয়ে কথাবার্তা হতে বাচ্চার খাওয়া দেখালো, বড়োটার পড়া দেখালো, মানে গুঁতনি মারবো আর দেখাবো। গতকালকের ভিডিওতে কন্টিনিউ নায়িকা নিজেকে নিজেই দেখিয়ে গেল, নিজেকে শিউলি ফুল তুলছে, নিজে বাজারে গেছে, একদম মানে বেপরোয়া, মানে আনম্যারিড মহিলা যেরকম হয়, যে সংসার ধর্ম বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, কালকে ভিডিওটা দেখে আমার তাই লাগেনি। একা একা বাজারে গেল, ভালো কথা, ঘুরে গাড়ি তারপর এলো, তারপরে বৃষ্টিতে ভিজলো, মানে কি বলবো আর। আর এদিকে শেয়ার হলে পোষ্যটাকে নিয়ে এই ওঠ, এই চল, এই বস, এই শো, একদম মেন্টালি পোষ্যটা একদম খুশি না। 2-3 দিনেই আমি বুঝতে পারছি। বলবেন আপনি অনেক বুঝে গেছেন জ্ঞানদা, হ্যাঁ এই একটা ব্যাপারে আমার অনেক প্রচুর পরিমাণে জ্ঞান আছে এবং মানে আমার মানে শরীর মন প্রাণ আমি ভীষণ পরিমাণ আমি এই বাচ্চা ভালোবাসি। তো সেই বাচ্চাটাকে যখন খুঁচিয়ে খুঁচিয়ে কন্টেন্ট করছে ভাই, জানি না তোমাদের কার ভালো লাগছে কি না, আমার তো অসহ্য লাগছে। আছে ওকে যারা ভালোবাসে তারা তো ওকে ভালো কথাই বলছে, আর যারা হয়তো বলতে পারছে না অনেকে হয়তো মনে আছে, যেমন আচ্ছা তোমরা আমাকে আমার ভিডিওতে কমেন্ট করো তো, তোমাদের খুব ভালো লাগে দেখতে এই যে ছোটো বাচ্চাটাকে গুতিয়ে গুতিয়ে তুলে কন্টেন্ট করছে। হ্যাঁ, ও অবলা জীব, ও বলতে পারে না না যে দূর এরকম করো না তো ভালো লাগছে না, ও বলতে পারে না বলে খুব সুবিধা হয়েছে না। সারাটা ভিডিওতে ওকে নিয়ে মানে খুঁচিয়ে খুঁচিয়ে কন্টেন্ট করে গেল। ওকে এনেছে এখন একটু লোভটা একটু ছাড়ো, লোভটা ছেড়ে যে মানে শান্তিতে থাকতে দাও ওকে কটা দিন, তারপরে ভিউজ কামিও, নাকি ফুরিয়ে যাচ্ছে, নাকি কদিনের মেহমান অন্য জায়গায় দিয়ে দেবে, তাই একেবারে মানে হাবাতের মতো শুরু করেছে ওটাকে নিয়ে কন্টেন্ট। লজ্জা করে না তোমাদের? ভাবো না যে তোমার লোক হাসাচ্ছ, মানে নিজেদের খিল্লির পাত্র করছো। হ্যাঁ, বাচ্চাটাকে এনে ফেলেছো, এখন আর সত্যি কিছু বলার নেই, কিন্তু এনেই বাচ্চাটাকে শরীর খারাপ করিয়েছো, কী ফুড হ্যাবিট করেছো, আর চিকেন সেদ্ধ দেবে ও। এই আমি কত কত টাকার যে ডেলি ডেলি মাছ আর যে এই মাংস আনাই, নিজে নিরামিষ, নিজেরা নিরামিষ খাই, নিজেরা না হলে আলু ভাত দিয়ে মাঝে মধ্যে ভালোই ভালোই ঘি দিয়ে খাই, কিন্তু ওরা তো ওসব খাবে না। রেগুলার তিনবেলা মাছ, মানে না আনলেও মানে মাসি বাজারে মাছের মাসি লোক দিয়ে পাঠিয়ে দেয়, সেরকম সেট করা আছে। মাংস বাড়িতে দিয়ে যায় যদি একান্তই আনানো না যায়, সেগুলো সেদ্ধ করালে এই করালে। আজকে কোন কাক ভরে উঠেছি, মেয়ের নাচের প্রোগ্রাম ছিল স্কুলে, কোন কাক ভরে উঠে আগে প্রেশার কুকারে সিটি, মেয়ে ঘুম থেকে মামা কিসের সিটি, আমি তো অত সকাল সকাল উঠি না, আমি বলছি ওই মাংস সেদ্ধ করছি, তোকে দিয়ে আস্তে আস্তে বেলা হবে, এসেই ওদের খিদে পাবে। মানে 8টা 8:30টার মধ্যে ঢুকেছি আমি, তার মধ্যে 8টার মধ্যে তো খেতে দিতেই হবে। টাইম আমি ভীষণ মেনটেন করি, একবার 8টা, আর দুপুরবেলা আমি মোটামুটি যদি আমি থাকি বা যদি মানে নাও থাকি, আমার লোক আছে, মানে ছেলেও যদি থাকে, ছেলে বর যদি চলে আসে বর, মানে যে যার মতো করে দুপুরবেলাটা ঠিক ম্যানেজ হয়ে যায়। হ্যাঁ, আর রাত্রিবেলাটা আবার ওই 8:30 9টার মধ্যে আমি ঠিক মানে যেন তেন প্রকারে ওদেরকে খেতে দিই তিনবেলা। বেশি দিলে মানে বেশি খেতে দিলে, যত বেশি খেতে দেবে তত মানে যে কোনো পোষ্যরা আরও বেশি শরীর খারাপ হয়। তো এইটুকুই মানে কি বলবো আর, পোষ্যটাকে নিয়ে যা করছে ভিডিওটা সত্যি না করে পারলাম না। তোমরা জানো একজনকে নিয়ে এরকম ঘেতলাতে আমার ভালো লাগে না, কিন্তু পোষ্যটাকে ঠিক রাখিনি, জানি না অনেক কিছু হয়তো বাদ দিয়েছি, কারণ আর সময় নেই, ঘড়ি দেখলাম বেরোতে হবে। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্ট করো তোমাদের কার কার এইরকমভাবে বাচ্চাটাকে আনার এই ভিডিও যে খুঁচিয়ে খুঁচিয়ে তোলাচ্ছে, এই কন্টেন্টটা দেখতে কার ভালো লাগছে। যারা অ্যানিমেল লাভার হয়ে থাকো তারা একটু বলো। এটুকুই বলার বন্ধুরা, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করেই তোমরা ভিডিওতে কমেন্ট করো। টাটা।